এটা নিবা না তুমি? ওইটা দেখো, থাইল্যান্ডের এটা, এটা হচ্ছে রায়ানের। পরো দেখি আব্বু, দেখি বাবা, দেখি পা দেখি। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভিতরে ফিটিং থেকেই বোঝা যায়। প্রাইসটা বলে দিব।
দেন এক সাইজ বড় দেন, অসুবিধা নেই। আর রায়ান এটা ঠিক আছে না? এই রায়ান এটা ঠিক আছে না? সুন্দর হয়েছে না? মাশাআল্লাহ। রায়ানের জুতার প্রাইস নিল ষোলোশো পঞ্চাশ টাকা। আব্বু, এই যে বাবা জুতো কিনে দিছে তোমাকে, সুন্দর জুতো। এটা এটা রাফসানের। ছোট বাচ্চাদের জুতার দাম অনেক বেশি।
অনেক বেশি ভাই।
টু থাউজেন্ড, দুই হাজার। এই ড্যাডি, আমাদের শপিং টপিং শেষ নাকি? আমাদের ঈদের শপিং শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাসায়। কালকে আবার যাবো আল্লাহ বাঁচায় রাখলে নিউ মার্কেটে নাকি? আজকে হ্যাঁ, আজকে ইয়ে থেকে শপিং করলাম আমরা মিরপুর দশ নাম্বার থেকে, না? মিরপুর দশ নাম্বার থেকে শপিং করলাম, এখন বাসায় চলে যাচ্ছি আমরা। জুতো কিনেছি, আমার জুতো কিনেছি রাফসানের এবং রায়ানের জুতো কেনাকাটি শেষ। আর এমনিতেই অনলাইনে থেকে আমাদের ফিফটি পার্সেন্ট শপিং শেষ ঈদের, আর বাকি ফিফটি পার্সেন্ট শপিং কালকে আমরা নিউ মার্কেটে করব। বাবা টাটা দিয়ে দাও, টাটা। কি এই যে বাবার দিকে তাকাও, কি জুস খাও তুমি?
বাদ।
এটাই নাও,
বয়সের নাই ভাইয়া, এখানে নিব না বাচ্চাদের
এই কালারটাই তো সুন্দর রায়ানের।
শুধু গেঞ্জি, এর থেকে উন্নত মানের নাই।
একটা প্যান্ট নিয়ে নাও। এখন আসলাম ইস্টার্ন মল্লিকায় আমরা। আব্বু ডাটি রাইসিতি কোথায় যাচ্ছ? ওর কাম কি? ওই যে চুরি চুরি টুরি দেখা। ডাটি ইয়েস, পাপা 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 পাপা।
ড্যাডিকে দেখো, ড্যাডিকে। তোমার যেটা ভাল লাগে তুমি নাও। এখন ঢুকছো ব্যাগের দোকানে, নিবা ব্যাগ, সমস্যা কি? এই যে আব্বু, ড্যাডিকে দেখো, ড্যাডিকে। কি আব্বু গাড়ি দেখাও বাবাকে। তুমি গাড়ি কিনছো, বাবা গাড়ি কিনে দিছে, কি সুন্দর গাড়ি। হ্যাঁ হয়েছে তোমার স্মৃতি? আব্বু ওই যে বাবার দিকে তাকাও।
গাড়ি দেখাও, গাড়ি দেখাও, দাইয়াকে গাড়ি দেখাও, গাড়ি দেখাও তোমার গাড়ি। গাড়ি।
শেষ আমাদের ইস্টার্ন মল্লিকা শপিং। এখন আমরা চলে যাব নিউ মার্কেটে, না? চলো গাড়ি। আব্বু, ড্যাডি, বাবাকে দেখো, গাড়ি কিনে দিছে আব্বু। পূর্ণিমা, এটা নিছো? গাউসিয়া শেষ নাকি? আমাদের সিঁড়িতে ইফতার। কি করো, ইফতারি বাইর করো। ইফতারি কই তোমার? দেখাও কি ইফতারি কিনছো। ফ্রাইড রাইস। এই যে আমাদের ইফতারি।